নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকের রেসিপি ভেটকি মাছের তেল ঝাল রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে মাছে নুন মাখিয়ে নেব, অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, বলতে হবে না। প্রথমে আদাটা বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। বেটে নেব জিরে আর গোলমরিচ। জিরেটাকেও ভালো করে মিহি করে বেটে নেব। জিরে ভালো করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। বেটে নেব পোস্ত। পোস্তটা ভালো করে মিহি করে বেটে নিতে হবে। তুলে নিয়েছি। সর্ষেটাও বেটে নেব। শুকনো লঙ্কাটাও বেটে নেব। কাঁচা লঙ্কাটাও এর সঙ্গে বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। একবারে সব মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একসঙ্গে সব মাছগুলো দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে নাড়তে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই মাছগুলো বেশি কড়া করে ভাজবো না। খাচ্ছ খাও না, ও চলে না। এই ভেটকি মাছগুলো আমাদের পুকুরের ভেটকি মাছ, একদম টাটকা ভেটকি মাছ।
এসে পড়লো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ও তেল, দুটো দারচিনি দিয়ে দেবো, টমেটো কোচানো দিয়ে দেবো, আদা বাটা, হলুদের গুঁড়ো, জিরে বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা, দিয়ে দেবো পোস্ত বাটা, দিয়ে দেবো সর্ষে বাটা জল। কিন্তু আমার ভাতটা একটু দেখো, তুই চুপ কর। ঝোল ভালো করে ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। দিয়ে দেবো ওপর থেকে লবণ। এই সম্পূর্ণ বাটা মশলাই আমি করেছি, আপনারা এইভাবে বাটা মশলাতেই করবেন। এই রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর থালায় ভাত নিয়ে চলে এসেছি, মাছের ঝালটাও নিয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, মাছটা কি নরম, আরে একদম কি সুন্দর হয়ে গেছে মাছটা। মাছের ঝালের এই গ্রেভিটা খেতে কিন্তু দারুণ লাগছে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।